নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে যে ঘটনাটি তুলে ধরব তা আশা করি আপনাদের ভালো লাগবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। কিন্তু জানেন কি, 1905 সালে বঙ্গভঙ্গ ঘোষণার পরেই সম্ভবত এই দুর্গাপূজার গুরুত্বপূর্ণ বদল আসে। স্বদেশী আন্দোলনের ব্যাপ্তি বাড়াতে এই উৎসব বিপ্লবীদের কাছে হয়ে উঠেছিল প্রয়োজনীয় এক হাতিয়ার এবং এই দুর্গা উৎসবে আমাদের সকলের শ্রদ্ধার প্রিয় মানুষ নেতাজি সুভাষচন্দ্র বসু কিভাবে যুক্ত হয়েছিলেন তা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা পুরোটা দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এছাড়াও যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে এইরকম নানান অজানা সত্যি ঘটনার ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন সময় নষ্ট না করে আমরা জেনে নিই যে স্বদেশী আন্দোলনে দুর্গাপূজার ভূমিকা এবং তাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর কী অবদান ছিল তার ইতিহাস। দেবী দুর্গার সামনে লাঠি খেলা, ছুরি খেলা, কুস্তি, মুষ্টিযুদ্ধ আর তরবারি খেলার মাধ্যমে সাহস আর শক্তির প্রদর্শন। এই অনুষ্ঠানের নামই বীরাষ্টমী। কালের যাত্রাপথে আজ কার্নিভ্যালের গরিমা, কিন্তু এখনও কলকাতার অনেক পুজোই ভার বহন করে চলেছে বৈপ্লবিক ইতিহাসের। এরকমই এক পুজো বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো। 1925-এর সেপ্টেম্বর মাস, জেলে বসেই বন্ধুকে চিঠি লেখেন নেতাজি সুভাষচন্দ্র বসু। জানান জেলের মধ্যে থেকেও পুজোর অনুমতি মিলেছে। সেই সময় পুজোকে কেন্দ্র করে লাঠি খেলার মতন প্রদর্শনী চালু হয়, যা আদতে বিপ্লবীদেরই অনুশীলনের অঙ্গ ছিল। সেই প্রথা মেনে আজও বাগবাজারে অষ্টমীর দিন বীরাষ্টমী পালন হয়। কলকাতার প্রাচীন পুজোগুলোর অন্যতম বাগবাজার। এই পুজোর গায়ে পরতে পরতে লেগে রয়েছে বিপ্লব, ইতিহাস আর ঐতিহ্যের গন্ধ। ইতিহাসের পাতা উল্টালে সবার আগে যে নামটি উঁকি দেয় তা নেতাজি সুভাষচন্দ্র বসু, যার হাত ধরে এই পুজো একসময় হয়ে ওঠে বিপ্লবের ঠিকানা। আজ সময়ের ভিড়ে অনেক প্রথা বিলীন হলেও হারায়নি বীরাষ্টমী। কিভাবে এই পুজোর সঙ্গে জড়িয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু?
বাগবাজার সর্বজনীনের পুজো কলকাতার সবচেয়ে পুরনো সার্বজনীন পুজোগুলির মধ্যে একটি। 1919 সালে বাগবাজারের বাসিন্দারা প্রথম এই পুজোর আয়োজন করেছিলেন। প্রথমবার পুজো হয়েছিল নেবুবাগান ও বাগবাজার স্ট্রিটের সংযোগস্থলে সরকার হাউসে। সেই সময় এই পুজোর নাম ছিল নেবুবাগান বারোয়ারি দুর্গাপূজা। 1930 সালে কলকাতা পৌর সংস্থার অল্ডারম্যান দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় সংগঠনের সভাপতি নির্বাচিত হন। এই সময় থেকেই পুজোর সঙ্গে যুক্ত হয়ে পড়ে স্বদেশী আন্দোলনের ধ্যান ধারণা। পুজোর নাম বদলে হয় বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব ও মেলা। যে দুর্গানগর মাঠে এখন মেলা বসে, সেটি আসলে ছিল কলকাতা পুরসভার রাস্তা সারাই বিভাগের মেটাল ইয়ার্ড। দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় কলকাতার তৎকালীন মেয়র সুভাষচন্দ্র বসুকে অনুরোধ করে এখানে মেলা আয়োজনের অনুমতি দেওয়ার জন্য। সুভাষচন্দ্র অনুমতিও দেন, সেই সঙ্গে দেন ৫০০ টাকা চাঁদাও। সেই থেকে এখানেই চলে আসছে বাগবাজার সার্বজনীন দুর্গাপূজা। 1938 এবং 1939 সালে সুভাষচন্দ্র প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বাগবাজার সার্বজনীন পুজোর সঙ্গে। এই দুই বছর তিনিই ছিলেন পূজা কমিটির সভাপতি। আসলে তিনি চেয়েছিলেন উৎসবকে হাতিয়ার করে গড়ে উঠুক ঐক্য, আর সেই একতার শক্তিকে আশ্রয় করে সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া যাবে স্বাধীনতার বীজ মন্ত্র। সুভাষচন্দ্র ছাড়াও সন্তোষ কুমার বোস, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, হরিশঙ্কর পাল প্রমুখ এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন। একইভাবে নেতাজি স্বাধীনতার ধারণা ছড়াতে আশ্রয় করেছিলেন আরও একটি পূজা, যার নাম সিমলা ব্যায়াম সমিতির পুজো। বিপ্লবী আখড়া থেকে সার্বজনীন পুজো সিমলা ব্যায়াম সমিতির পুজো সভাপতি ছিলেন নেতাজি। 1926 সালে স্বামী বিবেকানন্দের বাড়ির কাছে সিমলা অঞ্চলে বিপ্লবী অতীন্দ্রনাথ বসুর নেতৃত্বে সিমলা ব্যায়াম সমিতির মাঠে সর্বসাধারণের জন্য দুর্গাপূজা শুরু হয়। সেই সময় বিপ্লবীদের আখড়া হিসেবে ইংরেজ শাসকরা সিমলা ব্যায়াম সমিতির ওপর নজর রাখত। মনে করা হয় এই পুজোর আগে পর্যন্ত দুর্গাপুজো এক শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ থাকত। সিমলা ব্যায়াম সমিতির হাত ধরেই কলকাতায় দুর্গাপুজো সর্বজনীন হয়। 1930 সালে নেতাজি কলকাতার পুরসভার মেয়র নির্বাচিত হন। ওই বছরই সিমলা ব্যায়াম সমিতি সুভাষচন্দ্র বসুকে ওই পুজো কমিটির সভাপতি নিযুক্ত করেন। নেতাজির উদ্যোগে ও স্বদেশী চেতনায় উদ্বুদ্ধ করতে সিমলা ব্যায়াম সমিতির পুজোতে প্রতিমাকে তখন দেশীয় খাদি বস্ত্র পরানোর চল শুরু হয়। দেবীর পরনের অলঙ্কার সবই মাটির, অস্ত্র দেশীয় লোহা ও তামার।
বীরাষ্টমী উৎসব ছাড়াও মণ্ডপে পুতুল খেলা, যাত্রাপালা ও কবিয়াল গানের মাধ্যমে দেশের রাজনৈতিক, সামাজিক ইত্যাদি বিভিন্ন বিষয় তুলে ধরা হতো। ঋষি অরবিন্দ ও বাঘাযতীনের ঘনিষ্ঠ সহযোগী যুগান্তর দলের নেতা অতীন্দ্রনাথ বসু সিমলা ব্যায়াম সমিতির প্রতিষ্ঠা করেন। এই সমিতি ছিল লাঠি খেলা, তলোয়ার চালানো, কুস্তি খেলা প্রভৃতি শেখার প্রধান আখড়া। দেশমাতৃকার আরাধনার উদ্দেশ্য নিয়ে অতীন্দ্রনাথ 1926 সালে সিমলা ব্যায়াম সমিতির উদ্যোগে দুর্গোৎসব শুরু করেন। সারা বছরের শরীরচর্চা আর সাহসিকতার পরীক্ষা দিন হিসাবে বেছে নেওয়া হতো মহাষ্টমীর দিনটিকে। এই দিনটি তারা বীরাষ্টমী দিবস হিসাবে পালন করতেন। 1919 সাল সারা বাংলা জুড়ে স্বদেশী আন্দোলনের জোয়ার। কলকাতা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম সর্বত্রই স্বদেশী ভাবধারায় জেগে উঠেছে এক নতুন প্রজন্ম। এখানে সেখানে প্রতিদিন গড়ে উঠেছে ছোটখাটো বিপ্লবীদের দল। এমন কয়েকটি বিপ্লবীদের আড্ডাই ঠিক হলো সবাইকে এক ছাদের তলায় আনতে হবে, তবেই স্বদেশী আন্দোলন সফলতা আসবে। তার জন্য সেরা উপায় হলো দুর্গাপূজা। ঠিক করা হলো দুর্গাপূজাকে উপলক্ষ করে স্বদেশী চেতনায় উদ্বুদ্ধ যুবকদের একত্র করা হবে, উৎসবও হবে, আর দেবী বন্দনার সঙ্গে সঙ্গে দেশমাতৃকার বন্দনায় তরুণ প্রজন্মকে জাগরিত করার আয়োজনও চলবে। এর মধ্যেই ইংরেজ শাসনের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু বারোয়ারি দুর্গা উৎসবকে বেছে নিলেন। 1927 সালে বার্মার জেল থেকে ছাড়া পেয়ে কলকাতায় ফিরে এসে নেতাজি বিভিন্ন সামাজিক এবং সেবামূলক কাজে জড়িয়ে পড়েন। সেই সুবাদে পরবর্তীকালে তিনি বেশ কিছু বারোয়ারি দুর্গাপূজার সঙ্গে যুক্ত হন। দক্ষিণ কলকাতার আদি লেকপল্লীর পুজো, মধ্য কলকাতার 47 পল্লীর পুজো, উত্তর কলকাতার বাগবাজার, কুমারটুলি, সিমলা ব্যায়াম সমিতির বারোয়ারি পুজোগুলোর সঙ্গে বিভিন্ন সময় যুক্ত ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। 1757 সালে 23শে জুন পলাশীর প্রান্তরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্যে দিয়ে বাংলার স্বাধীনতার শেষ সলতেটুকু নিভে যায়। বাংলার মানুষ তখনও বুঝে উঠতে পারেননি তারা কি হারিয়েছে। এর মধ্যেই শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেপরোয়া শাসন। কোম্পানিকে সাহায্য করতে এগিয়ে এলো বাংলার তৎকালীন কয়েকজন প্রতিষ্ঠিত জমিদার। সে বছরই পলাশীর যুদ্ধ জয়কে স্মরণীয় করে রাখার জন্য রাজা নবকৃষ্ণদেব কলকাতার শোভাবাজার বাড়িতে অত্যন্ত ধুমধামের সঙ্গে দুর্গাপুজোর আয়োজন করেন।
লর্ড ক্লাইভ ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তারা নিমন্ত্রিত অতিথি হিসাবে এই উৎসবে যোগ দেন। জাঁকজমকপূর্ণ আয়োজনে পালিত এই দুর্গাপূজায় কোম্পানির ইংরেজ কর্মকর্তাদের আগমনে তা বিজয় উৎসবে পরিণত হয়। ফলে সেই সময় স্বাধীনতার সূর্যোদয় ঘটাতে ব্রিটিশ শাসনের মূলে সজোরে ধাক্কার প্রয়োজন ছিল, যার নাম গণ আন্দোলন বা বিপ্লব। ফলে ছোট আয়তনে হলেও এখানে ওখানে বিপ্লবীরা দুর্গাপুজোকে আশ্রয় করে শুরু করে দিলেন জাগরণের কাজ, স্বদেশী ভাবনার জাগরণ। 1905 সালে বঙ্গভঙ্গ ঘোষণার পরেই সম্ভবত দুর্গাপুজোর গুরুত্বপূর্ণ বদল আসে। স্বদেশী আন্দোলনের ব্যাপ্তি বাড়াতে এই উৎসবই বিপ্লবীদের কাছে হয়ে ওঠে প্রয়োজনীয় হাতিয়ার। প্রায় প্রতিটা পুজোর বিজ্ঞাপনেই নজরে আসে নাথিং বিদেশি, এভরিথিং স্বদেশি জাতীয় পাঞ্চলাইন। সকলের জন্য এবং সকলকে নিয়ে সর্বজনীন দুর্গাপূজার ধারণাটিও শুরু হয় এই সময় থেকে। বলা হয় উত্তর কলিকাতার মানিকতলাতেই প্রথম স্বদেশী ভাবনায় সার্বজনীন দুর্গাপুজোর শুরু। সেই সময় যার ডাকনাম ছিল কংগ্রেস পুজো। এমনকি জাতীয়তাবাদী আন্দোলনের সময় জেলের মধ্যে থেকেও বিপ্লবীদের অনেকে দুর্গাপুজোর আয়োজনের দাবি জানিয়েছেন, এমন উদাহরণও প্রচুর। ইতিহাসবিদদের মতে দুর্গার চরিত্র বদলের পিছনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আনন্দমঠ, যা 1882 সালে লেখা হয়, ভূমিকা ছিল অসামান্য। আন্দোলনের প্রেক্ষাপটে লেখা এই উপন্যাসকেই দুর্গাকে বা বলা ভালো শক্তির বিভিন্ন মৃন্ময়ী রূপকে আন্দোলনকারীরা কিভাবে দেশের সঙ্গে একই স্থানে রেখেছেন তা স্পষ্ট। উপন্যাসে ব্যবহৃত বন্দে মাতরম গান বিপ্লবীদের লড়াইয়ের অন্যতম মন্ত্র। বাঙালি চালিত প্রেসগুলিতে দুর্গা প্রতিমার ছবির উপর বহু দেশাত্মবোধক গান ছাপা হয়। একসময় ক্লাইভকে তুষ্ট করা হোক বা তোষামোদের জমিদারিত্ব পাকা করতে টেক্কা দেওয়া, ঝাড় লণ্ঠন আর দামি কারণবাড়ির আয়োজন কোথাও যেন ঘুরিয়ে ফিরিয়ে মিশে যাচ্ছে এই সময় থিম টক্করের সঙ্গে। শাসকের মুখের উপর কখনোই সুপার ইম্পোজ হতে থাকা ব্রিটিশ গভর্নর জেনারেল আদল, কখনো বা বর্তমান রাজনৈতিক দলের ঝান্ডার রং, গল্প আসলে কিন্তু একই। বহুকালের শিকড়ওয়ালা একটা উৎসব পোশাক বদলে বদলে হয়ে উঠেছে কার্নিভ্যাল। কিন্তু এত কিছুর পরেও দুর্গাপুজো আর বিপ্লবের ইতিহাসকে আলাদা করা যায় না। পুজো নিজেই আজ বহু শিল্প এবং শিল্পীর বেঁচে থাকার নেপথ্যের গল্প, তেমনই বিপ্লবের আখ্যানও বটে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার আগামী পর্বে। সবাই ভালো থাকবেন।